BPL শিরোপা তামিমের হতে উঠলেও বড় অঙ্কের টাকা পেল মেহেদী। একই বললেন তামিমের বউ। প্রথমবারের মতো শিরোপা জয়ের স্বপ্ন নিয়ে মাঠে নেমেছিল চিটাগং কিংস। তবে সে স্বপ্ন পূরণ হয়নি। পূরণ হতে দেয়নি ফরচুন বরিশাল। কিংসদের স্বপ্ন গুড়িয়ে টানা দ্বিতীয়বার শিরোপা ঘরে তুলল তামিম ইকবালের দল। তবে শিরোপা, উল্লাস ও আনন্দের সঙ্গে বড় অঙ্কের টাকাও পেয়েছে বরিশাল। কিংসদের দুঃখ ও বেদনার দিনে তারাও পাবে বেশ বড় অঙ্কের টাকা। Bangladesh premier League BPL এর এবারের আসরে পুরস্কারের পরিমাণ বেড়েছিল প্রায় দুই কোটি টাকার বেশি। সব মিলিয়ে দশটি ক্যাটাগরিতে দেওয়া হয়েছে মোট পাঁচ কোটি একত্রিশ লাখ টাকা। তৃতীয় দল রংপুর রাইডার্সকে হারিয়ে দ্বিতীয় কোয়ালিফায়ারে উঠেছিল খুলনা টাইগার্স। তবে শেষ বলের নাটকীয়তায় দ্বিতীয় কোয়ালিফায়ারে হেরে তৃতীয় দল হিসেবে আসর ছাড়তে হয়েছে খুলনাকে। তৃতীয় দল হিসেবে খুলনা পেয়েছে ষাট লাখ টাকা। আর দর্শক বিচারকরা বিবেচনা করে দেখল তামিম ইকবালের চেয়ে বেশিটা এগিয়ে আছে মেহেদী হাসান মিরাজ। দলের থেকেও বেশি টাকা পেয়ে অনেক খুশি মেহেদী। প্রায় আশি লক্ষ টাকা পেল মেহেদী হাসান মিরাজ। দর্শক মাঠের ভিতরেই তামিম ইকবালের সামনে তার বউ একটু প্রশংসা করল মেহেদী হাসান মিরাজের।